বাংলাদেশে একজন আর্টিস্ট তুরস্ক থেকে আসতেছে তার অনুষ্ঠানে আমরা যেতে পারবো অভিনয় করে সুলতান তারপরে তারপরে ধরনের যে ইউসুফ সিনেমা গুলো প্রচার করা হচ্ছে এবং ম্যাগাজিনে তাদের গল্প লেখা হচ্ছে এগুলো পড়া বা দেখা যাবে কিনা দেখেন তুরস্ক আমি নিজেও সফর করেছি এবং সুলতান সুলেমানের কবর আমি নিজেও জিয়ারত করেছি আলহামদুলিল্লাহ তারপরে আব্দুল হামিদ খান অটোমান সালতানাতের এই যে সাড়ে সাতশো বছরের বেশি সময় তারা যে গোটা ইউরোপ শাসন করেছে অঞ্চলগুলোর অনেক অংশ আমি সফর করেছি আলহামদুলিল্লাহ তুরস্ক গিয়ে সফরগুলো করেছি আমাদের বাংলাদেশে যে সিরিয়ালগুলো এবং তুর্কিরা যে সিরিয়ালগুলো নির্মাণ করেছে এই সিরিয়ালগুলো ফ্রেমটা অটোমানদের রেখেছে ফ্রেমটা আর ভেতরের গল্প অনেক কাটছাট করা হয়েছে কেন আমি বলি সুলতান সুলেমান আব্দুল হামিদ খান অন্য এই সুলতানদের বংশধরের যে সমস্ত মানুষগুলো ছিল সবাই যে সারাক্ষণ মেয়ে নিয়ে আর প্রেম নিয়ে ব্যস্ত থাকত বিষয়টা এরকম না কিন্তু সুলতান ফাতে মোহাম্মদ ইস্তাম্বুল বা কুস্তান কুস্তুন যিনি জয় করেছিলেন আল্লাহওয়ালা আল্লাহওয়ালা ছিলেন বলেছিলেন যে আমার উন্মতের মধ্যে এক শ্রেণীর উন্মত আসছে যাদের হাতে কুস্তুন্তুনিয়া মানে ইস্তাম্বুল বিজয় লাভ করবে এই ইস্তাম্বুল বিজয় যারা লাভ করবে এই ইস্তাম্বুল জয় যারা লাভ করবে এদেরকে আল্লাহ সুহানু তালা বদ্রি সাহাবিদের মতো মর্যাদা দেবে আর বদর যুদ্ধ যারা করেছে তাদের মতো মর্যাদা দেবে তো সুলতান ফাতে ওনারা মহাম্মদ উনারা জয় করেছে মর্যাদা পাবেন আল্লাহওয়ালা ছিলেন ইমানের জোরে তো এরকম সারাক্ষণ যদি প্রেম নিয়ে নারী নিয়ে মত্ত থাকতেন এই বিজয়কে আল্লাহ তাদেরকে দিতেন এবার আসেন রাষ্ট্রনায়ক ধরেন কথার কথা এই যে সৌদি আরবের যে প্রিন্স যারা আছে পাঁচ ভাই চার ভাই ভালো এক ভাই খারাপ বাপের একই ফ্যামিলির দশটা ভাই আছে বা সন্তান আছে দশ জনের মধ্যে আটজন ভালো দুইজন খারাপ এরকম হয় কি হয় না সুলতানদের মধ্যে কিছু সুলতান এরকম ছিল যারা বিলাসী জীবন যাপন করতো ইভেন এদের কাপগুলো গুলো স্বর্ণের বানানো চামচগুলো স্বর্ণের বানানো যেখানে যে কোমোটে মূত্রত্যাগ করতো সেই মূত্র ত্যাগের কোমটের ওপরে স্বর্ণের ফ্রেম লাগানো এখন আছে এই সমস্ত গুলো এরা রক্ষণাবেক্ষণ করে রেখেছে তুরস্ক গুলো দেখতে পাবেন তো বিলাসী জীবন যাপন করেছে এটা তাদের একান্ত নিজস্ব ব্যাপার কিন্তু সমস্ত সুলতান বা এই অটোমান সালতানাতের পুরো সময়গুলোই যে এভাবে কেটেছে বিষয়টা কিন্তু এরকম না আবু আয়ুব আল আনসারি রাজি আল্লাহ তালানহ নবীজি সাহেবী তার বয়স ছিল বিরাশি বছর বুড়া হয়ে গেছে ও যে নবীজি বলেছিল ইস্তাম্বুল যে জয়লাভ করবে তাকে বদ্রি সাহাবিদের মতো মর্যাদা দেওয়া হবে এই বিরাশি বছরের বুড়া সাহাবি ঘোড়া নিয়ে তুরস্কে চলে গেছে সোনালো বলবেন না আরে একা না তো ওনার সাথে আরো অনেক সাহাবি ছিলেন সৌদি আরব থেকে তুরস্কের দূরত্ব মিনিমাম তিন হাজার কিলোমিটার কয় হাজার কিলোমিটার তিন হাজার কিলোমিটার ঘোড়াতে চড়ে গেছে ইস্তাম্বুল জয় করবে উনি সাহাবি আবু আইব আনসারি রাজি আল্লাহ তালু সরাসরি নবীজিকে দেখেছেন এই বুড়া সাহাবি সাহাবীদেরকে নিয়ে ইস্তাম্বুল জয় করতে পারে নাই ওখানে খ্রিস্টানদের এত পাওয়ার ছিল পরে ওনার কবরটা উনি ওসিয়ত করে গেছিলেন যদি আমি এখানে শহীদ হয়ে যাই আমার লাস্টটা আর ফিরে নিয়ে যাবে না ঘোড়া ঘোড়াতে করে আমাকে এখানে দাফন করবা এই জন্য আবু আইব আনসারি রাজি আল্লাহ এই কবর কিন্তু ইস্তাম্বুলের কিনারাই তুরস্কে অথচ নবীজি সাহাবি কত দূর আবু আইব আনসারি রাজি আল্লাহ কবরটা আমি জিয়ারত করেছি যেটা বলার উদ্দেশ্য এই সুলতান সুলেমানের যে ক্যারেক্টার আপনারা দেখেন এখানে কিছু গল্প সত্য কিছু গল্প এখানে কাটছাট করা হয়েছে কিছু গল্প প্রেম রিলেশনশিপ এগুলো এখানে ঢুকানো হয়েছে এবং এগুলো মানুষের মানে খোরাক তৈরি করার জন্য মানুষকে একটু মানে আগ্রহ তৈরি করার জন্য আকর্ষণ করার জন্য এগুলো করেছে এগুলো সব কিছু বিশ্বাস করা যাবে না আর আরেকটা বিষয় বলি ইউসুফ ওই যে কি সিরিয়াল চলতেছিল এগুলো দেখবেন না হারাম কেন বলবেন যে হুজুর হারাম কেন নবীদের চরিত্র এবং ক্যারেক্টার ইউসুফ সালামের চেহারা কেমন ছিল মেয়েরা আপেল না কেটে হাত কাটে ফেলছে এত সুন্দর ছিলেন ইউসুফ আলাহিসাম এখন ওখানে যে ইউসুফের চেহারা দেওয়া হয়েছে ইরানের এক আর্টিস্টকে দাঁড়িয়ে রাখছে দূর চেহারা সুন্দর ঠিক আছে কপালটা খোলা আমাদের বাচ্চারা আমাদের জেনারেশন যখন এর চেহারাটা দেখবে মনে করবে ইউসুফ নবী মনে হয় এরকমই ছিল আসে কি আসে না তো কোন নবীর চরিত্র কেউ এভাবে দিতে পারে না এবং এটা জায়েজও নয় কোন সাহাবীর চরিত্র দেওয়া জায়েজ নাই হ্যাঁ গল্প আকারে প্রকাশের জন্য আপনি এতটুকু করতে পারেন যে ধরেন আপনি চেহারা বানাইলেন না ছায়ার মতো কিছু বানাইলেন অথবা চাদর দিয়ে একজন মানুষের আকার ধারণ করাইলেন চেহারা দেখাবেন না সেটা আপনি প্রেজেন্ট করতে পারেন এবং সত্য ইতিহাস যদি তুলে ধরা হয় এটা যায় আছে আর ইউসুফ জুলো প্রেম দেখাইতেছে ওখানে নাটকের মধ্যে হারাম সম্পূর্ণরূপে এগুলো দেখা যাবে না ইরান থেকে আসলে আর সৌদি আরব থেকে আসলে সবকিছু যায় না আপনাকে দেখতে হবে কোরআন হাদিসের মধ্যে কি আছে আর তুরস্কের কোনো আর্টিস্ট যদি বাংলাদেশে আসে যদি হালাল বা বৈধ কোনো অনুষ্ঠানেও নেই যেখানে দেশের কল্যাণে কোনো কাজ করতেছে বা কথা বলতেছে দিনের কল্যাণে কোনো কথা বলতেছে সেই জায়গাগুলো আপনি যাইতে পারেন কিন্তু নাচ গান করতেছে বা অশ্লীল কোনো কিছু হচ্ছে বেপর্দাহীনতা বা পর্দাহীনতার কোনো কিছু দেখা যাচ্ছে সেখানে আপনারা অংশগ্রহণ করতে পারবেন না আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন